আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ভিডিওটা সেহরি রান্না থেকে শুরু করছি। সবাই কেমন আছেন? আমার রান্না দেখে বুঝতে পারছেন আমি আজকে শিং মাছ রান্না করছি। শিং মাছটা রেডি টু কুক ছিল, আমি শুধু ধুয়ে হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো মাখিয়ে ভেজে নিচ্ছি। শিং মাছ কিন্তু চাইলে না ভেজেও রান্না করা যায়। অনেকে আছেন শিং মাছ না ভেজে রান্না করেন, তবে আমরা প্রতিটা মাছই ভেজে রান্না করতে বেশি পছন্দ করি। আমি এটা একটু হালকা করে ভেজে নিব। আর শিং মাছের মাথা আমরা খাই না, যেহেতু এটা ফ্রোজেন ছিল, মাথাটাই সাথেই ছিল, সো রান্না করতে করতে এটার মাথা খুলে আসবে, তখনও আমি চাইলে এটা ফেলে দিতে পারি। তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আজকে দুটো তরকারি করব। আসলে রোজার মাসে বেশি খাওয়া হয় না সেহরিতে একটা, খুব একটা আর কি, সেজন্য দুইটা থেকে তিনটা তরকারি আসলে করা যায় না। তরকারি আবার একই তরকারি বেশি দিন ধরে খেতেও ভালো লাগে না। তো উল্টে পাল্টে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। শিং মাছ যেহেতু একটু ঝোল করব, আর আমার বাসায় তো আসলে ঝোল ছাড়া চলেই না, আরিফের ঝোল কিছু লাগবেই, আর আমার জন্য শুকনো একটা তরকারি। তো এখানে যেহেতু ফ্রোজেন মাছ, আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিই। আর শুধু ফ্রোজেন মাছ বলে না, আমার বাসায় আসলে আরিফ মাছ একদমই খেতে চায় না। আর মাছ বলতে আমাদের ইলিশ আর শিং, এ দুটো মাছই একটু বেশি পছন্দ। আর রুইটাও আমার মেয়ে আর ওর বাবা কিছুটা খায়, বাট ইলিশ এ দুটো বেশি খাওয়া হয়। তো সেজন্য আমি সবসময় মাছ রান্না করলে একটু বেশি কষিয়ে রান্না করতে চেষ্টা করি। আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিব ভালোভাবে। এদিক থেকে রোজা তো দেখতে দেখতে শেষ হয়ে আসছে। সবার রোজা কেমন যাচ্ছে? ঈদের কেনাকাটা নিশ্চয়ই সবারই হয়ে গেছে। আমাদের রোজা আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। এই যে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আসলে রোজার মাসটা এবার কীভাবে চলে গেল। এমনিতেই রোজার মাস অনেক দ্রুত যায়, কিন্তু এবার রোজা আমাদের কাছে মনে হচ্ছে আরও অনেক বেশি দ্রুত চলে গেল। তো যাই হোক, এই যে হালকা পাতলা একটু অসুস্থতা, তেমন কিছু না, আলহামদুলিল্লাহ তারপরও ভালো আছি, আল্লাহ যেভাবে রেখেছে। এখন আলুটাকে কিছুটা সিদ্ধ করে নিব। আর এদিক থেকে কিন্তু আমার শিং মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা সাধারণত অনেকে হালকা করে ভাজে, তবে আমি একটু কড়া করে ভাজতেই পছন্দ করি, তাহলে আসলে তরকারিটা খেতে ভালো লাগে। ওই যে বললাম আরিফ হচ্ছে মাছ খেতে চায় না, না ভাজলেও আরোই খাবে না। এদিক থেকে আমি হচ্ছে এই শাকগুলো আরিফ নিয়ে এসছে বাজার থেকে, আজ বেশ কয়দিনই হলো, কিন্তু শাক রোজার মাসে খাবো কি খাবো না এই মনে করে আমার রান্না করা হয়নি। কিন্তু আজকে ভাবলাম যদি এটা না রান্না করি, এটা আসলে একদম নষ্ট হয়ে যাবে, আর টাকা দিয়ে কিনে জিনিস নষ্ট করে ফেলে দেওয়াটা একদমই ঠিক না। সেজন্য আজকে ভাবলাম আমি শাকটাই ভাজি করে দিই। তো এটা হচ্ছে ফাবা বিনস, একটা বিনস তো বুঝেনি, বিনস একটা শাকই আর কি, এটা বিভিন্ন ধরনের হতে পারে। তো এটার হারভেস্ট ডেটটাও লেখা আছে। সো আমি এটা রেডি করে নেব। আসলে রোজা রেখে এই শাকটা কোটা এগুলো কিন্তু একটু ঝামেলারই কাজ, কিন্তু কি করব, যখন নিয়ে এসছে আমাকে তো করতেই হবে, কিছু করার নেই। কিন্তু শাকটা ভালোভাবে ভাজি করলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমার জন্য আসলে বেসিক্যালি শাক ভাজি করছি, যেহেতু আমার একটা শুকনো আইটেম লাগবে। তো শাকগুলো কেটে ভালোভাবে কয়েকবার আমি ধুয়ে নিয়েছি, তারপর এটা পানি থেকে তুলে নিচ্ছি। একদম ডিরেক্ট প্রেশার কুকারেই নিচ্ছি। শাক এমনিতেও আসলে সিদ্ধ করা যায়, কিন্তু আমি চাচ্ছি রান্নাটা খুবই দ্রুত করতে, কারণ সেহরির রান্না আমি রাতেই করি। একদম রান্নাটা শেষ করে আমরা কিছুক্ষণ পরেই সেহরি করে নিব। সেহরি রান্নাটা টাটকা খেতে খুবই ভালো লাগে, এই জন্য আমি সেহরি রান্নাটা একদম ইমিডিয়েট সেহরির আগ দিয়ে করার চেষ্টা করি। যেহেতু এমনিতেও রাতে ঘুমানো হয় না, সেজন্য ভাবি ঠিক আছে আমি আমার কাজের পাশাপাশি একটু রান্নাটাও করে নিই। আর যেদিন আমি সেহরি রান্না সেহরিতে রান্না থাকে আসলে রান্না করতে হয়, সেদিন আমি আসলে ইফতার আইটেমটাতে ঝামেলা একটু কম করি, কারণ রাত জেগে যেহেতু রান্না করি আবার ইফতার করা একটু আমার জন্য প্রেশার হয়ে যায় বেশি। তো এদিক থেকে আমার কিন্তু আলুটা বেশ নরম হয়ে আসছে এবং তরকারিটা সুন্দরভাবে কষে গিয়েছে, উপর থেকে তেলও ভেসে উঠছে, তরকারির কালারটাও ভালো আসছে। এখন আমি এই পর্যায়ে কিন্তু সেই ভেজে রাখা শিং মাছটা দিয়ে দিব। আসলে রোজার মাসে এই রান্না বান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না। ইফতারের আইটেমটা করতে ভালো লাগে, কিন্তু এই যে মানে সেহরির যে রান্নাটা আর কি, তরকারি এ ধরনের আইটেমটা করতে ভালো লাগে না, কারণ একটা মনে হয় একটা এক্সট্রা প্রেশারের মতো কাজ করে যেদিন রান্না করা থাকবে। আমরা আসলে প্রতিদিন রান্না করি না, যেহেতু আমরা মাত্র দুইজন মানুষ, মেয়ে এখনও ছোটো, সেভাবে ও আসলে খায় না, খুবই অল্প পরিমাণে খায়। দেখা যাচ্ছে এক টুকরা মাছ আর অল্প কিছু ভাত, এরকম খেলে ওর হয়ে যায়। সো আমাদের দুই তিন দিন পর পরই রান্না করা লাগে, যত অল্প করেই রান্না করি না কেন। আর আমি তো একদমই ভাত খেতেই পারি না আসলে, সেজন্য তরকারিও শেষ হয় না। তো উপর থেকে আমি একটু টমেটো দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আসলে শিং মাছের এই ঝোলটার মেন টেস্ট হবে ধনিয়া পাতা আর টমেটো দিলেই। এখন একটু পানি দিয়ে যতটুকু ঝোল রাখতে চাই আমি ঠিক ততটুকু পানি দিয়ে এটাকে ঢেকে দিব ধনিয়া পাতা আর টমেটোটা গলে আসা পর্যন্ত। শাক আমার সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে যেহেতু দিয়েছি খুব দ্রুতই সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন শাকের জন্য মশলা রেডি করতেছি। এখানে আছে হচ্ছে পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ আর সাথে কিন্তু লবণ আর হলুদও আমি ভেজে নিয়েছি। শাকে আমি সিদ্ধ সময় কোনো রকম লবণ দিয়েছিলাম না, সেই জন্য এই মশলাটাতে লবণ দিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে সিদ্ধ শাকগুলো দিয়ে দিলাম। আর শাক সিদ্ধের পানি কিন্তু কখনোই আপনারা ফেলবেন না, কারণ এখানে সব পুষ্টি থাকে। সো আমি যতটুকু পানি ছিল সিদ্ধ করতেও পানি দিইনি, আর পানি যতটুকু উঠেছিল ততটুকু হচ্ছে আমি এখানেই চুলার মধ্যে শুকিয়ে নিব। আর যে শাকের জন্য যে মশলাটা রেডি করছি সেটা যত ভালোভাবে আপনি কষিয়ে নেবেন শাকের টেস্টটা তত ভালো আসবে। এই যে ভাজতে ভাজতে কিন্তু একদম পানি শুকিয়ে গেছে। তো শাকটা ভাজি ভাজি করলেই ভালো লাগে। আর পরিমাণও দেখছেন অনেকটা কমে আসছে। এটা হচ্ছে আমার সেহরির তরকারি। একটু যদি মাছ ইচ্ছা হয় ঝোল একটু খেলে খাবো, নয়তো এটা দিয়ে আমি ভাত খেয়ে নিব। এদিক থেকে আমার শিং মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসছে আর খেতেও ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই যে গরম গরম ভাত সেটাও আমি করে ফেলেছি। সো এই ছোটোখাটো হচ্ছে আমাদের সেহরির আয়োজন। আমরা মানুষ খুবই কম, খাওয়া দাওয়া আমাদের খুবই অল্প, আমরা আসলে অনেক বেশি ভোজন রসিক না, বাট যে স্বল্প কিছু আইটেম হবে সেটা অনেক টেস্টি করে আমি করার চেষ্টা করি। আর ছোটো বাচ্চা নিয়ে বেশি করাও যায় না। এটা হচ্ছে আমার পরের দিনের ইফতার আয়োজন। তো আমার আগের দিনে আমার হালিম ছিলই, সো এটা আরিফ বলছিল যে তাহলে একটু ফ্রাইড চিকেন করে ফেলো, এটাই আমাদের জন্য অনেক হয়ে যাবে। সে হালিমটাও আমি গরম করে ফেলছি। হালিম যেহেতু আহিয়াত খায় না, শুধু আমার আর আরিফের জন্য এটা পর্যাপ্ত ছিল। আসলে পুরো এক প্যাকেট হালিম রান্না করলে আমার একদিনও যায় না, এটা রমজান মাস বলে পরের দিন ছিল আর কি, নাহলে আরিফ ঠিকই খেয়ে ফেলতো। আর খুব মজার বিষয়, আমার বাচ্চাটা হালিমকে কি বলে জানেন? হালাল। ওকে এতবার বলি যে হালিম না, ও বলবে হালাল। খুব মজা লাগে। হালিমটা একটু স্পাইসি হয়, এই জন্য আহিয়াত আসলে খেতে পারে না, আমি আর আরিফই খাই মূলত হালিমটা। তো হালিম আর ফ্রাইড চিকেন আর রেডি কিছু খাবার দিয়ে আমাদের আজকের ইফতারটা আমরা সেরে ফেলবো ইনশাআল্লাহ। এদিক থেকে আরিফের আলহামদুলিল্লাহ আজকে পরীক্ষা শেষ, সেজন্য ও কিছুটা ফ্রি, তবে অ্যাসাইনমেন্ট এখনও আছে। ও আমাকে একটু ফল কেটে দিয়ে হেল্প করছে, কারণ আমি আগের দিন রান্নাবান্না করছি, ও বুঝে আর কি যে আমি মানে আমার উপর দিয়ে প্রেশার যায়, ও আমাকে একটু হেল্প করতে চেষ্টা করে, কিন্তু আসলে ও সময় সুযোগের কারণে না পারে না। এজন্য ও অনেক গিল্ট ফিল করে, বলে যে তোমার অনেক প্রেশার যায়, কারণ ও দেখছে তো বুয়া এখানে নাই, আমাদের লাইফ অনেক চেঞ্জ হয়েছে।
দেখুন, রমজানে কিন্তু আসলে আমাদের গৃহিণীরা অনেক পরিশ্রম করে, এই বিষয়টা কিন্তু আপনাকে মানতেই হবে। মানে আমাদের স্পাউসরা আমাদের জন্য যা করে সেটা আসলে ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। তারা এত পরিমাণ পরিশ্রম করে, এত পরিশ্রম করে শুধুমাত্র ফ্যামিলির যারা রোজাদার কিংবা বাচ্চা কাচ্চা সবাই যেন খুশি থাকে খাবার খেয়ে, সেজন্য তারা ম্যাক্সিমাম সময় রান্নাঘর রান্নাঘরে সময় কাটিয়ে দেয় বিভিন্ন ধরনের রেসিপি করতে। পেঁয়াজু, বেগুনি, ছোলা মুড়ি, বিভিন্ন ধরনের স্ন্যাক্স, যেন সারাদিন রোজা রেখে কারোরই কোনো অসুবিধা না হয়, খাবার নিয়ে যেন কারো কোনো কমপ্লেন না থাকে, সেই চিন্তা সবসময় তাদের মাথায় থাকে। তো আমরা অনেক অনেক ক্ষেত্রেই ভুলে যাই তাদের এই স্যাক্রিফাইসের কথা। আমাদের অ্যাটলিস্ট তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত, তাদেরকে যতটুকু সম্ভব তাদেরকে কাজে হেল্প করা উচিত। আজকে এই যে জুসটা করে দিচ্ছি, এটা তাদের তার একটু কাজ এগিয়ে যাচ্ছে। সো সবাই মিলে কাজ করলে যেটা হয় যে কম সময়ে অনেক বেশি রেসিপি করে ফেলা যায় এবং সবার জন্য সেটা সুবিধা হয়।
ওয়াইফের জন্য আপনি শরবত বানাচ্ছেন, এটা কিন্তু রহমত, এটা কিন্তু একটা রহমত। এই যে আপেল কেটে দিলাম, তারপর জুস করলাম, এই যে কন্ট্রিবিউশন, এটা কিন্তু আমার ওয়াইফ এই মাসে তো ভুলতে পারবে না, সামনের রোজাতেও ভুলতে পারবে না। সো এইভাবে আপনারা নিজেদের ওয়াইফদেরকে এভাবে সাহায্য করবেন। মাঝে মধ্যে খেজুরটা ধুয়ে দিবেন, পানি দিয়ে ধুয়ে দিবেন। এই যে কঠিন কাজটা করবেন, এর জন্য আপনার ওয়াইফ আপনাকে মনে রাখবে। কারণ খেজুর ধোয়া তো এত সহজ কাজ নয়। এই যে খেজুরটা যখন ধুয়ে দিবেন তখন আপনার ওয়াইফ এত খুশি হবে, মনে মনে দোয়া করবে যে আপনি যেন জান্নাতে সত্তরটার বদলে একশো চল্লিশটা হুর পরি পান।
আচ্ছা আচ্ছা, জিলাপি বুদিয়া।
বাংলাদেশে থাকতে বিভিন্ন ধরনের খাবার বাইরে থেকে কিনে আনতে পারতাম, জিলাপি, পেঁয়াজু, যাই হোক বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো এখানে তো যেটা পাওয়া যায় সেটাই কিনে নিয়ে আসবেন। যেমন ধরেন এখানে এই
এখন আমি হালিমটা একদম রেডি করে নিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লেবুও দিয়ে দিয়েছিলাম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এগুলো ছাড়া তো আসলে হালিম মোটেও ভালো লাগে না। সো আমি একদম রেডি করে রাখছি, যেহেতু অল্প পরিমাণ আছে, জাস্ট আমরা ইফতারের সময় খেয়ে নিব। আর এদিক থেকে লেবু শরবত করেছে আরিফ, আপনারা তো দেখলেনই, আপেল কেটেছে। এই যে আমি কিন্তু এই রেডি পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করি। আমি বিশ্বাস করি টাইম is money. আপনি যদি সময়কে মূল্য দিতে জানেন তাহলে কিন্তু সময় আপনাকে খুব ভালো একটা পরিস্থিতিতে নিয়ে যাবে এবং ভালো একটা ফিডব্যাক দিবে। আর এই যে আমার হচ্ছে ফ্রাইড চিকেন, সেটাও রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, আমি আমার ফ্রাইড চিকেন কিন্তু এভাবে একদম মেরিনেট করে রেখে দিই রেডি টু কুক হিসেবে। পরে এটা তাড়াতাড়ি করতে কিন্তু খুব সুবিধা হয়। আমি এই মেরিনেশনের ভিডিও দিয়ে দিব আপনাদের।
দ্বার প্রান্তে একটু পরে ইফতার। তো এই সময় দুই একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা আপনাদের স্ত্রী যারা আছেন কিংবা মা বোন যারা আছেন তাদেরকে কিন্তু এই রমজানের সময় পুরোটা সময় জুড়ে আপনাদের আপনাদের উচিত হবে তাদেরকে হেল্প করা, প্রত্যেকটা কাজে তাদেরকে হেল্প করা। ইফতারের প্রিপারেশন থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজগুলোতে তাদেরকে হেল্প করলে যেটা হবে যে তারা অন্যান্যর দিকে মনোযোগটা বেশি দিতে পারবে, নামাজ কালাম কিংবা ইবাদত বন্দেগীর দিকে তারা মনোযোগটা দিতে পারবে। আদারওয়াইজ কিন্তু এটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। যারা বাইরে আসতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এটা সেম পরামর্শ থাকবে যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে সম্পর্কটা সেটা যেন বন্ধুত্বপূর্ণ হয়, সহযোগিতাপূর্ণ হয়, শ্রদ্ধার হয়। এই জিনিসগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনারা বাইরে এসেও এই জিনিসগুলোকে অ্যাডজাস্ট করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু এটা খুবই টাফ। এখানে কিন্তু কাজের মেয়ে নেই, যে কারণে হচ্ছে আপনাদেরকে সব কাজগুলো নিজেদেরকেই করতে হয়। সো দুজন দুজনকে যদি হেল্প করা যায় সেক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো সম্পর্ক মেনটেন হয় এবং মানে যে কোনো ধরনের চ্যালেঞ্জ আপনারা আপনারা মোকাবেলা করতে পারবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য থাকলেও অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।